মুসলিম কন্যা সাজল মা সারদা আর মুসলিম বালক স্বামী বিবেকানন্দ। বিবেকানন্দের জন্ম জয়ন্তীতে এমনই ধর্ম সম্প্রীতির সাক্ষী থাকল বাঁকুড়ার কোতুলপুর। আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী। বিভিন্ন জায়গায় বর্ণাঢ্য শোভাযাত্রার পাশাপাশি মহাসমারোহে পালন করা হচ্ছে এই দিনটি। যখন সারা দেশ জুড়ে পালিত হচ্ছে জাতীয় যুব দিবস, সেই দিনই সম্পূর্ণ ভিন্ন ধর্মী চিত্র ধরা পড়ল বাঁকুড়ার কোতুলপুরে। কোতুলপুরে বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে স্বামীজির জন্মদিন পালন করা হলো। প্রথমে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়েই উৎসবের শুভ সূচনা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রাটি বের হয়ে সারা কোতুলপুর শহর পরিক্রমা করে পুনরায় ক্লাব প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। আর এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সম্পূর্ণ ধর্মীয় সম্প্রীতির এক অন্যতম নিদর্শন দেখা গেল। মা সারদা বেশে দেখা গেল এক মুসলিম কন্যাকে এবং স্বামী বিবেকানন্দ বেশে দেখা গেল এক মুসলিম বালককে। যেখানে রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দ বারবার ধর্মীয় সম্প্রীতির বাণী প্রচার করেছেন, তাদের সেই বার্তায় যেন আজ পালন করতে দেখা গেল কোতুলপুরের বিবেকানন্দ ক্লাবকে। শুধু তাই নয়, এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সকল ধর্মের মানুষ পা মেলায়। সমারোহে পালন করা হলো স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
আমরা ভারতবাসী, আমরা প্রত্যেকেই জানি যে আজকে বারোই জানুয়ারি যুগনায়ক স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই জন্মদিনকে কেন্দ্র করে শুধু ভারতবর্ষ নয়, পশ্চিমবঙ্গ নয়, সারা বিশ্ব আজকে বহু অনুষ্ঠানে তার যে কৃতকর্ম, তার যে ভাবধারা, তার যে বাণী প্রচার করবার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। সত্যি কথা বলতে কি, আজকের দিনে মানবতা বলুন, মূল্যবোধ বলুন, সবই আজ অবক্ষয়ের পথে, অবলুপ্তির পথে। সেই মানবতা এবং মূল্যবোধকে জাগ্রত করার উদ্দেশ্যে এবং সচেতনতা, বিবেক সচেতনতা বোধকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যে, জাগ্রত করার উদ্দেশ্যে আমরা বিবেকানন্দ ক্লাবের সদস্যরা বিবেক উৎসবের মাধ্যমে আমরা এই অনুষ্ঠান প্রতি বছর করে থাকি। সব থেকে উল্লেখ্য হচ্ছে, আমাদের সারাদিন ব্যাপী যে সমস্ত কর্মসূচি থাকে তার তার মধ্যে বর্ণাঢ্য শোভাযাত্রা সকাল সাড়ে আটটায় শুরু হয়েছিল, সেটা শেষ হয়ে গেছে ছটা তেত্রিশ মিনিটে। স্বামীজির যে জন্মলগ্ন, জন্মক্ষণ বা মুহূর্ত, সেটাকে স্মরণ করে ছটা তেত্রিশ মিনিটে আমরা শঙ্খধ্বনি করে স্বামীজির এই আগমন বার্তাটা আমাদের পৃথিবীতে যে যে সময় তিনি এসে আলোকিত করেছিলেন, সেই সময়টাকে আমরা শঙ্খধ্বনি দিয়ে স্বাগত জানিয়েছিলাম। তারপর বর্ণাঢ্য শোভাযাত্রা হয়, বহু বিশিষ্ট মানুষ এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করেন, বহু সম্প্রদায়, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। সব থেকে উল্লেখ্য হলো যে মা সারদার ভূমিকায় বা সাজে ইয়া পারভিন বলে একজন মোহামেডান সম্প্রদায়ের মেয়ে, যে মেয়েটি আমাদের ক্লাবের জিমন্যাস্টিক্স একটি উজ্জ্বল নক্ষত্র, সেই মেয়েটি মা সারদা সেজেছিল এবং তার ভাই শেখ হিদায়েত, সে স্বামী বিবেকানন্দ সেজেছিল। সম্প্রীতি এর থেকে বড় নিদর্শন আর কিছু হতে পারে না। আজকে বিবেকানন্দের ভাবধারা, বিবেকানন্দের যে বাণী, মানবতা, সেই মানবতা বোধ জাগ্রত করার উদ্দেশ্যে আমরা বিভিন্ন কর্মসূচি নিয়েছি। এরপর এখন রক্তদান চলছে, রক্তদান শিবির এখনো শেষ হয়নি, একশো আশি অলরেডি ক্রস করে গেছে। আমরা টার্গেট রেখেছি দুশো ক্রস করবে। তারপরেই শুরু হবে আড়াইটা থেকে ধর্মসভা। এই ধর্মসভাতে বক্তব্য রাখবেন আমাদের এই রামকৃষ্ণ কামারপুকুর রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ স্বামী শিবরূপানন্দজি এবং বিশ্ব প্রচারক আনন্দমার্গ সংস্থান আমাদের আচার্য দেবকৃষ্ণানন্দ অবধূত এবং আরও অনেকে আসবেন এই ধর্মসভায়। তারপর শুরু হবে আমাদের জিমন্যাস্টিক্স এবং যোগাসন প্রদর্শনী, শেষকালে এরপর আছে পুরস্কার বিতরণী, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা মানুষের কাছে একটাই বার্তা ছড়াতে চাই এই বিবেক উৎসবের মাধ্যমে, এই বিবেক উৎসবের মাধ্যমে যে প্রতিটি মানুষ সুস্থ চিত্তে বসবাস করুক। ভারতবর্ষ সুন্দর সুজলাং সুফলাং দেশ, এই ভারতবর্ষ বিবেকানন্দ চিনিয়েছিল সারা বিশ্বের কাছে। সেই বিবেকানন্দের উত্তরসূরি হচ্ছে আমরা। আমাদের যারা পরবর্তী প্রজন্ম, তারা যেন সত্যিকারের মানুষ হয়ে গড়ে ওঠে, অপরের মধ্যে সৌহার্দ্য ভ্রাতৃত্ববোধ যেন জেগে ওঠে, কোনো জাতিগত বিভাজন এগুলো যেন কখনো কারোর মধ্যে উচ্চারণ হয়। নানাবিধ দেশ, আমাদের জাতি ধর্ম ভাষা জাতি প্রচুর পরিমাণে এই ভারতবর্ষে আছে, এর মধ্যে মিলন মহান, আমরা এক, এই বার্তা, ঐক্যের বার্তা আমরা প্রচার করতে চাই। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এবছর থেকে আমরা চালু করেছি শ্রেষ্ঠ বিবেক সেবক বলে একটি পুরস্কার, যারা মানব কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করতে পেরেছে। আমার এই কোতুলপুর ব্লক টেরিটরির মধ্যে এটা আমরা সীমাবদ্ধ এখন রেখেছি, দুজনকে আমরা নির্বাচিত করেছি। একটি নাম আমরা এই মুহূর্তে ঘোষণা করব না, আড়াইটা ধর্মসভায় এই সন্ন্যাসীদের হাত দিয়েই ওই পুরস্কারটা দেওয়া হবে। যারা কোনো কিছু না বিশ্লেষণ করে, যারা নিজেদেরকে মানব সেবায় নিয়োজিত রেখেছে, মানুষের দুর্ঘটনা বলুন, মানুষের বিপদে বলুন, ছুটে যায়, এমন মানুষকে দুজনকে আমরা বেছে নিয়েছি। তাদেরকে দুপুর আড়াইটার সময় আমরা সম্বর্ধিত করব। আপনারা জানতে পারবেন তারা কারা এই প্রচার মাধ্যমের মাধ্যমেই। স্বামীজির কাছে আমার নাম ডাক্তার সদানন্দ ভদ্র, আমি এই বিবেকানন্দ ক্লাবের এক্সিকিউটিভ কমিটির মেম্বার এবং এই বিবেক উৎসব কমিটির আমি যুগ্ম সম্পাদক। আমার পাশে বসে আছেন এই কমিটির আমাদের ক্লাব থেকে সভাপতি হরেরাম ভদ্র।
স্বামীজির চরণে আমরা সবাই মিলে হিয়া পারভিনের আরো উন্নতি এবং তার পরিবারের সুখ সমৃদ্ধি কামনা করি। আর একটি ছোট্ট সারদা আপনারা দেখতে নাম, তোমার নাম বলো। হ্যাঁ, বিবেকানন্দ, তাহলে জীবন্ত বিবেকানন্দ আমাদের মঞ্চে উপস্থিত। উপস্থিত গুণী ব্যক্তিরা যারা আছেন, আমাদের অনুষ্ঠানের সার্থকতা স্বামীজির উপস্থিতি নিয়ে এটা প্রমাণ হয়ে গেছে। আবার সবাই মিলে বলুন, জয় স্বামী বিবেকানন্দের জয়। এরপর আদিবাসী, হ্যাঁ আমি শুরু করো।
মাননীয় অমিয় কিস্কু মহাশয় এবং তার সম্প্রদায়ের আপনারা আদিবাসী সম্প্রদায়ের সঙ্গীত নৃত্য শ্রবণ করুন। রামকৃষ্ণ সেজেছেন যারা, তাদের মধ্যে একজনকে আসতে অনুরোধ করছি।
আচ্ছা, মা সারদা এবং বিবেকানন্দ আর রামকৃষ্ণ নেই? ও এই যে রাম, এদিকে দাঁড়াও, ছোট্ট রামকৃষ্ণ ওইদিকে তাকাও। আমাদের মঞ্চে উপস্থিত, আপনারাও ওদেরকে আশীর্বাদ করুন যেন স্বামীজির দেখানো পথ ধরে ওরা জীবনে বড় হতে পারে।
আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, তাদের মুখে মূল্যবান কথা আপনারা শুনুন, যেগুলো জীবনে চলার পথে ভারতবর্ষ নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন, যে সনাতন ধর্মের কথা বিশ্ববাসীকে আছে ধর্মসভা, তারপরে যোগাসন এবং জিমন্যাস্টিক্স প্রদর্শনী, তারপর পুরস্কার।